মিষ্টির দোকানের মতন গজা বানাতে হলে ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখুন। ভিডিওটা খুবই অল্প সময়ের ভিডিও।
গজা বানানোর সঠিক পরামর্শটি ভিডিওতে দেওয়া হয়েছে।
আশা করি ভিডিওটি সকলের কাছে খুব ভালো লাগবে।
এখানে আমি একটা গামলার মধ্যে 2 বাটি ময়দা নিয়ে নিলাম।
আর এই ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি 2 চুটকির মতন বেকিং সোডা, 1 চামচ চিনিও দিয়ে দেবো। এবার আমি এখানে 2 চামচ উপর উপর বাটার মেল্ট করে নিয়েছি, সেটা আমি ময়দার মধ্যে ঢেলে দিলাম। এবার আমি ময়দা, বাটার, বেকিং সোডা, চিনি ভালো করে একটু মিশিয়ে নেব। সবকিছু একত্রে একটু ভালো করে মেশানোর পরে ময়দাটা হাতের মধ্যে নিয়ে এইভাবে মুট করে দেখতে হবে যে এটা এরকম মুট হচ্ছে কিনা ময়দাটা। এরকম যদি হয় বুঝতে হবে ময়ামটা একদম ঠিকঠাক হয়েছে। এবার আমি এই ময়দার মধ্যে অল্প অল্প করে জল মেশাবো আর এই ময়দাগুলো জলের সাথে এক জায়গা করে নিয়ে আসবো। এখন কিন্তু খুব মাখামাখি করব না, নাহলে কিন্তু গজাটা খাস্তা হবে না, চুপসে যাবে। তো এরকম জল দিয়ে কোনো মতে ময়দাটা আমি এক জায়গা করে নিয়েছি, খুব মাখাইনি। এবার আমি ডোটা 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো ঢাকনা দিয়ে ঢেকে। ততক্ষণে গজার শিরাটা বানিয়ে নেবো। কড়াইতে 1 বাটি চিনি দিলাম, একই বাটি মাপ করে 1 বাটি জলও দিলাম, সামান্য একটু এলাচের গুঁড়ো দিলাম। এবার চিনিটা গলানোর অপেক্ষা। মাত্র দুটো উপকরণে গজা কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। সামনে পুজো, আর এই গজাটা যদি পুজোর আগে বানিয়ে রাখেন তাহলে কিন্তু বাইরে থেকে কিনে খাওয়া লাগবে না। আর এই গজা, জিলাপি, খাজা এগুলো কিন্তু কোনো উৎসবের সময় বেশি দেখা যায়। আর আমরা তো সবাই জানি বাইরে যে খাবারটা আমরা কিনে খাই সেটা কতটা অপরিচ্ছন্নভাবে বানানো হয়। আর এই গজা শিরাটা কিন্তু একতার বা দুতারের লাগবে না, শিরাটা একটু গাঢ় হয়ে চিপচিপে হলেই চলবে। ময়দাটা কিন্তু 15 থেকে 20 মিনিটের মতন রেস্টে রাখলে খুব ভালো হবে। আমি 10 মিনিটের মতোই রেস্টে রেখেছি। এবারে এই ময়দাটা গজার শেপ দিয়ে নেব। তার জন্য হালকা হাতে কোনো মতে বেলুন দিয়ে একটু লেবেল করে নিতে হবে, বেশি চাপ দেওয়ার দরকার নেই। এরকম চৌকো শেপে এটা বেলে নিতে হবে। বেলার কাজটা খুবই হালকা হাতে করতে হবে, কোনো রকম প্রেশার দিলেও হবে না। আর এই বেলাটা কিন্তু এতটা মতন মোটা রাখতে হবে। এবার আমি ছুরির সাহায্যে গজাগুলো পিস পিস করে গজার শেপ দিয়ে নেব। আমি চৌকো করে গজাগুলি কেটে নেব। আপনারা চাইলে মিষ্টির দোকানের মতন একটু লম্বা লম্বা শেপে কেটে নিতে পারেন। এই গজাগুলো সাইজে খুব বড় করা লাগবে না, এমনিতে যখন ভাজা হবে তখন ফুলে উঠবে। তেলটা সামান্য গরম হলেই গজাগুলো ছেড়ে দেবো এক এক করে। গজার পিসগুলো তেলের মধ্যে ছেড়ে দেওয়ার পর 7-8 সেকেন্ডের পর এগুলো কিন্তু তেলের উপরে উঠে আসবে। গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে এগুলো কিন্তু খুব সুন্দর করে ব্রাউন ব্রাউন কালার অবধি ভেজে নিতে হবে। অবশ্যই একটা সাইড ভাজা হলে অপর সাইডটা পাল্টে দিতে হবে। এইভাবে এরকম উল্টে পাল্টে গজাগুলো কিন্তু কিছুক্ষণ সময় ধরে ভেজে নিতে হবে। গজাগুলো ভাজা হয়ে গেছে, আমি তেল থেকে তুলেই শিরার মধ্যে দিয়ে দেবো। শিরাটা এখন খুবই হালকা গরম আছে। গজাটা শিরার মধ্যে দিয়ে 2 মিনিটের মতন রেখে সঙ্গে সঙ্গে তুলে নেব। শিরাটা পারফেক্ট হলে গজাটা বাইরের থেকে খাস্তা, ভিতর থেকে রসালো, দোকানে যেমন হয় তেমনই হবে। তো বন্ধুরা, ভিডিওটি দেখে আশা করি বুঝতে পেরেছেন গজা বানানো কতটা সোজা। এইভাবে গজার রেসিপিটা একদিন বাড়িতে বানান, খুব ভালো লাগবে। ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে ভিডিওটিকে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।